আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেক রাতে ফিরছি, শীতের বিদায় বেলা। বাতাসে কিন্তু এখন আর আগের মতো কনকনে ঠান্ডা নেই, একটা হালকা গরম গরম ভাব আসা শুরু করেছে। চারপাশটা দেখুন, রাত অনেক হওয়ার কারণে রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গেছে, গাড়ির আওয়াজ নেই, মানুষের হাহাকার নেই, এক অদ্ভুত নীরবতা। মাঝে মাঝে দু একটা রিক্সা বা ভ্যান পাশ দিয়ে চলে যাচ্ছে, হয়তো কোনো শ্রমজীবী মানুষ দেরি করে ঘরে ফিরছে। দূরে একটা বাসের হর্নের শব্দ পাওয়া যাচ্ছে। আহ অন্ধকারে ছিঁড়ে বাসটা তার গন্তব্যে ছুটে চলেছে। আমি নিজে সাইকেল চালিয়ে যাচ্ছি। সাইকেলে চালানোর সময় যে হালকা মৃদু বাতাসটা গায়ে লাগছে, সেটা আহ আমাকে মনটাকে একদম শান্ত করে দিচ্ছে। রাস্তার পাশে ল্যাম্পপোস্টের আলো আর এই হালকা আহ ফাঁকা রাস্তা মিলে পরিবেশটা যে কত সুন্দর লাগছে তা আপনাদের বুঝে বলে বোঝাতে পারবো না। এই সময় নিজের সাথে কথা বলার জন্য খুবই ভালো একটা মুহূর্ত। প্রতিদিন কর্মব্যস্ততা আর এই মার্কেটের অর্ডারের মন্দা সব মিলে ভুলেই সবকিছু মিলেই এই মুহূর্তটা আমি খুব উপভোগ করছি। প্রকৃতির এখন এক নতুন সাজে সাজার অপেক্ষায়। আপনারা কি এমন নিরিবিলি পরিবেশে একা চলতে পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ ভালোই লাগে এরকম সুন্দর পরিবেশের মধ্যে চলতে। তো যাই হোক, চলতে চলতে সামনের দিকে আমি এগোচ্ছি ধীরে ধীরে, আর চারিপাশটা দেখার চেষ্টা করতেছি কে কোথায় কি করছে। সামনে যে পাশে দোকানে এখনো টুকটাক তো একজন লোক আছে। দোকানটা হয়তো বা এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত চলে। সামনে আর এক ভাইয়ের দোকান, আহ এ পাশে আবার মাইক্রো স্ট্যান্ড আছে, সামনে হাইওয়ে। পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। এই রোডটা, এই রোডটা বেশ সিমসিমে আহ পরিপাটি। আর সামনে রেল ক্রসিং আছে, সব মিলায়ে যে হাইওয়ে থানা, যেটা থানার বিল্ডিং এটা। সুন্দর একটা মোমেন্ট আমার কাছে মনে হয়। দিনের বেলা অনেক সময় এই রোডটা ভালো লাগে আমার কাছে, চারিপাশটা। এটা বন্দর নগরী তো, এটা হচ্ছে বন্দর নগরী, এখানে সবসময় ক্রাউডেড থাকে। কিন্তু এখন নিরিবিলি থাকার কারণেই এত ভালো লাগা হয়তো বা আমার মনে হয় যে যেখানে সবসময় ভিড়, লোকজনের পরে কানায় কানায় পরিপূর্ণ থাকে, গাড়ি ঘোড়া হর্ন সবকিছু মিলায়ে, সেখানে যখন একদম কি বলে ফাঁকা জায়গা দেখা যায়, সেটা কিন্তু একটা অন্যরকম মুহূর্ত বা পরিবেশ সৃষ্টি করে। এই যে আরো একটা সিএনজি যাচ্ছে। আহ তো রাতে সারা রাতে কম বেশি গাড়ি চলে, দিনে বেশি রাতে হয়তো বা কম, সেটা আর কি। তো এই মুহূর্তগুলো কিন্তু এটা অনুভব করা যায়, নিরিবিলি চলা যায়, চলার একটা শান্তি পাওয়া যায়। রেল ক্রসিং এ চলে আসলাম, এটা হচ্ছে রেল ক্রসিং। রেল ক্রসিং এর পার হওয়ার পরে এখানে কিন্তু চৌরাস্তা মোড় আছে, তিন রাস্তা মোড়, পাশে একটা সাইড আর একটা ছোট রাস্তা, চৌরাস্তা মোড়ই বলা যায়, তিন রাস্তা মোড়। এখানে আবার কয়েকটা দোকান গড়ে উঠেছে, এটা বাজার মতোই বাজারের পরিবেশ।
এখানে রাত গভীর রাত পর্যন্ত আর কি দোকানপাট খোলা থাকে, লোকজন আড্ডা দেয় চায়ের দোকানে বা হোটেল আছে হোটেলে। সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা, দোকানপাট সব মিলায়ে। তো যাই হোক, আমি চলে আসছি, আমি আর বেশি সময় ভিডিওটি করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আর।